ওরে বাবালে।
Good girl. Good morning, welcome back to my channel. তো আজকে আমরা সকাল সকাল দেখতে যাচ্ছি KALKI মুভিটা। প্রচুর শুনেছি ভালো হয়েছে, মহাভারতের সাথে কানেক্টেড বইটা, আশা করছি ভালোই হবে। আপাতত দেরি হয়ে গেছে, এসে দেখা করছি।
তো দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি উদয়ন সিনেমা হলে, আর এখানেই আমরা KALKI মুভিটা দেখব। সকাল দশটার টিকিটটা পেয়েছিলাম, বাকি সাড়ে চারটেরটা পুরো হাউসফুল, আর তারপর ছিল আটটার শোটা। তো আমার বর বলেছিল কি করব বলো তো, সাড়ে চারটেটা দেখার ইচ্ছা ছিল কিন্তু একটাও মানে সিট ফাঁকা ছিল না। তো কি করবো, ওকে বললাম দশটার শোটাই নাও, কারণ আটটায় দেখতে গেলে ফিরতে ফিরতে অনেক রাত হয়ে যাবে। তো ওর জন্য দশটার শোটা দেখতে গেছিলাম। আমি মুভিটার ব্যাপারে কোনো স্পয়লার দিতে চাই না, কিন্তু মাস্ট আপনারা গিয়ে দেখে আসুন, মাস্ট ওয়াচ মুভি। আর আমাদের মানে শো টাইম ছিল দশটা, আমরা ঢুকেছিলাম নটা সাতান্ন, কী ভাগ্যিস তাড়িয়ে দেয়নি।
নটা সাতান্নয় শো দেখতে ঢুকেছি, যে শুরু হয়ে যায়নি ভাব, হ্যাঁ ভাগ্য ভালো শুরু হয়ে যায়।
দশটার শো। হ্যাঁ,
যখন হলে ঢুকছিলাম তখনই আমাদের এই গ্লাসটা দিয়ে দিয়েছিল, কিন্তু এখানে শাশ্বত চট্টোপাধ্যায়ও আছে, আমাদের বাঙালি অভিনেতা। দেখে খুব ভালো লাগলো যে ওই ইন্ডাস্ট্রিতে উনি কাজ পেয়েছেন, আর ওনার পাওয়াও উচিত, উনি ভীষণ।
তো KALKI মুভিটা আমরা দেখে এলাম, মানে অসাধারণ করেছে, অসাধারণ। মানে কি বলবো, মহাভারতের সঙ্গে কানেক্ট করে বইটা করেছে, মানে নতুন যুগের সাথে কানেক্ট করে, মহাভারতের সাথে কানেক্ট করে। কোথাও আমার মনে হলো না যে বইটা বোরিং বা কিছু বা ওভার কিছু হয়ে যাচ্ছে। কিন্তু হ্যাঁ, প্রভাস রামায়ণে যত খারাপ অ্যাক্টিং করেছিল, এইটাই তত ভালো অ্যাক্টিং করেছে। আর স্পয়লার দিতে চাই না, কিন্তু এত ভালো মহাভারতের সিনগুলো দেখিয়েছে, মানে কারোর যদি মহাভারতে ইন্টারেস্ট না থাকে, এইটা দেখে তার ইন্টারেস্ট জেগে যাবে। কিছু কিছু সিন আছে, আপনি যদি মহাভারত মোটামুটি না জানেন, মানে ওইগুলো রিলেট করতে পারবেন না যে মানে কি হচ্ছে জিনিসটা, কেন হচ্ছে, এই ক্যারেক্টারটাকে। যদিও যথেষ্ট দেখানোর ওরা চেষ্টা করেছে, নেক্সট পার্টে আবার পুরো মহাভারতটাই আশা করছি দেখাবে। কিন্তু প্রত্যেকটা অ্যাক্টার যেটুকু সিনে অ্যাক্টিং করেছে সবাই ফাটিয়ে দিয়েছে, এত ভালো করেছে। আমি তো বলবো সবার এই বইটা দেখা উচিত, সবার। মানে যারা ওই নাচা গানা একটু ড্রামা পছন্দ করেন তাদের হয়তো পছন্দ হবে না, স্পষ্ট কথা। কিন্তু যারা একটু মহাভারতের সঙ্গে কানেক্টেড কিছু ভালোবাসেন বা ইন্টারেস্টিং কিছু হবে, নতুনত্ব ভালোবাসেন, তাদের এটা মাস্ট দেখা উচিত। আর ভিএফএক্সটাও করেছে, মানে আশা করা যায় না যে আমাদের এই সাউথ ইন্ডিয়ান মুভিতে এত হলিউডের মতো ভিএফএক্স করবে, আর যথেষ্ট জাস্টিফাই করেছে ভিএফএক্সটা। এরকম নয় যে বোঝা যাচ্ছে যে ভীষণ ওভার কিছু দিয়ে দিয়েছে, একদমই নয়, যথেষ্ট। ইভিনিং এভরিওয়ান, তো আজকে আমরা বিকালবেলা প্ল্যান হচ্ছে আমরা বিরিয়ানি খেতে যাব। জয়দেবদা আমাদেরকে ট্রিট দিচ্ছে, মুখার্জির রেস্টুরেন্টে আজকে আমরা যাব। তো গিয়ে আপনাদের সাথে দেখা করছি। আর বাইরের ওয়েদার তো যা ঝমঝম ঝমঝম করে বৃষ্টি পড়ছে, জানি না কতদূর কিভাবে আমরা যাব, গিয়ে দেখা করছি।
তো তারপর সন্ধেবেলায় আমরা সবাই মিলে আর মুখার্জিস রেস্টুরেন্টে খেতে যাব বলে বেরোচ্ছিলাম, বৃষ্টি পড়ছিলো, ওর জন্য আমি মালাইকে নিয়ে একটু চটকে পটকে দিচ্ছিলাম। আর ও দেখুন এত বদমাইশ হয়ে গেছে, ওকে আদর করতে গেলেই না খালি কামড়াবে হাতটাকে ধরে, একদম বদমাশ হয়ে গেছে। কিন্তু আগে এই জিনিসটা করতো না, এখন আবার এই জিনিসটা শুরু করেছে। আর এখন এত জ্বালায় আমাদের সবাইকে, মানে দু মিনিট বসতে দেয় না। দিয়ে তারপর আমরা সবাই টোটোয় উঠে গেছিলাম যাবো বলে। মুখার্জিস রেস্টুরেন্টে আগে কোনোদিন খাইনি, এই প্রথমবার এক্সপিরিয়েন্স করব কিরম খাওয়া দাওয়া বা কিছু। তো টোটো করে যেতে যেতে আমরা সব গল্প করতে করতে পৌঁছেই গেছি মুখার্জিস রেস্টুরেন্টে। আর ভেতরে ঢুকে দেখলাম অ্যাম্বিয়েন্সটা বেশ ভালো,
তো আমরা এখন ওয়েট করছি ওয়েট করছি মুখার্জি রেস্টুরেন্টে ভেতরে ঢোকার জন্য।
মুখার্জির রেস্টুরেন্টে।
এটা কিন্তু বাইরেটা, আর বাইরের অ্যাম্বিয়েন্স এরকম।
এবারেও
আর বাইরে কি বসার জায়গাও আছে, মানে আপনাকে দাঁড়িয়ে ওয়েট করতে হবে না, বাইরে যথেষ্ট সিটিং এরিয়া আছে। আমরা দুর্গাপুজোর সময় একবার গেছিলাম, সেখানে এত ভিড় ছিল তখন আমরা বাধ্য হয়ে বেরিয়ে চলে এসেছিলাম, গিয়ে অন্য কোথাও খেয়েছি। তো আজকে এতদিন পর আবার ঢুকলাম, কিন্তু হ্যাঁ এখানে গেলে আপনাকে হাতে টাইম নিয়ে যেতে হবে, ওয়েট একটু করতে হবে। আমাদের আধ ঘন্টা মতো ওয়েট করতেই হয়েছিল। আর সেদিনকে দেখলাম ওদের ওখানে একটা বার্থডে পার্টি সেলিব্রেশন ছিল, তো যে কারণে লোক প্রচুর হয়ে গেছিলো। তো আমা-, আমরা যেহেতু তাড়াতাড়ি এসেছিলাম, তো আমরা নামটাও তাড়াতাড়ি লিখিয়েছিলাম, তো ওর জন্য তাড়াতাড়ি আমাদের হয়ে গেছে। আপনারা যদি আসেন হাতে একটু সময় নিয়ে আসবেন, আশা করছি নিরাশ হবেন না, কারণ ভেতরের অ্যাম্বিয়েন্স, স্টাফদের ব্যবহার ভীষণ ভালো। জানেন তো KALKI মুভিটা মানে দেখবেন মানে বছরে কিছু কিছু এমন মুভি আসে যেগুলো না মাইন্ড থেকে সহজে বেরোয় না। KALKI মুভিটা হচ্ছে ওয়ান অফ দেম। এত ভালো মুভিটা, গল্পটা আপনি সহজে না ভুলতে পারবেন না, খালি মনে হবে নেক্সট পার্ট কখন আসবে, নেক্সট পার্ট কখন আসবে, এরপর কি হবে। ভীষণ ভালো মুভিটা। তো এখানে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম যে কীরকম পুরো অ্যাম্বিয়েন্সটা ভীষণ সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে, যথেষ্ট আমি স্যাটিসফাই এই রেস্টুরেন্টে খেয়ে। আর আমরা অর্ডার দিয়েছিলাম ভেটকি মাছের ফিশ ফ্রাই আর মাটন বিরিয়ানি। যেহেতু শ্রাবণী মানে জয়দেবদার বউ মাটন খায় না, ওর জন্য চিকেন বিরিয়ানি নেওয়া হয়েছিল। আর ভেটকি মাছের ফিশ ফ্রাইটাও যথেষ্ট ভালো, মানে সাইজটাও ভালো, ভেতরের মাছটাও যথেষ্ট ফ্রেশ ছিল। আপনারা দেখলেই বুঝতে পারবেন, আমি যখন কাটছি তখনই মাছটা ভেঙে যাচ্ছে, এত ফ্রেশ আর এত নরম আর জুসি ছিল। আর ফিশ ফ্রাইয়ের ওপরের কোটিংটা যথেষ্ট ভালো ছিল, মানে মোটা কোটিং নয়, এরম নয় যে মাছ কম কোটিং বেশি, একদমই নয়, যথেষ্ট ভালো ছিল। ওপরটা মুচমুচে আর ভেতরে জুসি ভেটকি মাছ, আহা খেতে অসাধারণ লাগে। আর ভেটকি মাছটা খেতে না খেতেই আমাদের বিরিয়ানি চলে এসেছিলো। এদের এখানে একটা জিনিস দেখলাম, বাইরে আপনাকে ওয়েটিংয়ে কিছুক্ষণ ওয়েট করতে হয় ঠিক কথা, কিন্তু মানে ভেতরে আপনি যখন অর্ডার দেবেন না, বেশিক্ষণ ওরা কিন্তু খাবার দিতে ওয়েট করায় না। এই জিনিসটা আমার ভালো লাগলো। আর বিরিয়ানিতে মাটন দেখে তো আমি অবাক, মানে এত বড় মাটনের পিস দিয়েছিল প্রত্যেকজনকে, অসাধারণ।
কি করছো?
পার্সেল এত পরিমাণে বিরিয়ানি দিয়েছে আর এত বড় মাংসের পিস আমি পুরো খেতে পারিনি, বাড়ি নিয়ে যাচ্ছি।
তো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া শেষ, এই এতক্ষণে আমরা সবাই বাড়ি ফিরছি।
মালাইয়ের আমাদের ওপর রাগ হয়েছিল, ওকে ছেড়ে কেন চলে গেছি। তো এখানে ওকে একটু ধরে অত্যাচার করছিলাম ওর ওপর চেপে ধরে, আর ও আমাকে পুরো মুখটা চেটে দিয়েছে আদর করে। তো আমি ওকে বলছিলাম আয় আমার সাথে আয়, তোকে আমি বিস্কুট দেবো। আর ও বিস্কুট কথাটা জানেন না, এত ভালো বোঝে না এখন। ওকে হাম্পি দিচ্ছিলাম, আর ওকে হাম্পি দিলে না ও বেশ চুপ করে বসে থাকে। আদর খাওয়ার পোকা, আপনি যত আদর করবেন তত আদর খাবে। আর এইটা আমার বর ওকে শিখিয়েছে হ্যান্ডশেক করাটা। হ্যান্ডশেক বললেই হাতটা তুলে দেয়, আর বিস্কুট দেবো বললে তো আরোই দেখুন না, দেখুন কিরম করছে বিস্কুট দেবো বলেছি বলে। তো আজকের ভিডিওটা এইটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে please do like share and subscribe my channel. আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটা হিট করতে একদম ভুলবেন না। বেশি বেশি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিও। Till then tata.